জনাব সঞ্জয় দাস।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক মহোদয়কে। প্রয়োজনে যে মরিতে প্রস্তুত বাঁচিবার অধিকার তারই। আমরা আসলে জানি যে আল্লাহর কাছে দুই ফোঁটা পানির মূল্য খুব বেশি। এর ভেতরে একটা হচ্ছে আল্লাহর ভয়ে, আল্লাহর মহামহব্বত অনুভব করে চোখ দিয়ে যে গড়িয়ে পড়ে অশ্রুবিন্দু, এবং আল্লাহর রাস্তায় সত্য প্রতিষ্ঠার জন্য যে রক্তবিন্দু ঝরে পড়ে তা আল্লাহর নিকট অত্যন্ত প্রিয়। এবং যারা সেই মহৎ কাজটি করে থাকেন সে সকল শহীদদের জন্য মন থেকে আসলে আপনা থেকে দোয়া আসে। তাই আজকে এই অফিসার্স ক্লাব প্রাঙ্গণে কাঠালিয়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কাঠালিয়ায় শহীদদের স্মরণে আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি জনাব A K M Rezaul Karim, chairman, Bangladesh জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্র। উপস্থিত রয়েছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত রয়েছেন রূপালী ব্যাংকের সম্মানিত ব্যবস্থাপক, এছাড়াও কাঠালিয়া প্রেস ক্লাবের সম্মানিত সাহসী সাংবাদিকবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের মধ্যমণি যারা দুই শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সহকারী কমিশনার ভূমি সঞ্জয় দাস আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে, এবং সেই সাথে আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য আসলে কিছু কথা বলার চেষ্টা করছি। কারণ আসলে যখন কেউ তার প্রিয়জনকে হারায় তখন অন্য পত্রিকার পাতায় হয়তো বা সে একটা সংখ্যা হয়ে থাকে, কিন্তু যার যায় সেই বুঝে যে সেটা কি কষ্ট, তার কত আবেগ, কত স্মৃতি জড়িয়ে থাকে। তো আসলে আপনাদের এই ক্ষতি পূরণ করার কোনো সাধ্য আমাদের কারোরই নেই, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া। তো আপনাদের আসলে মনের এই আঘাতটা কিছুটা উপশম করার জন্য হয়তোবা আমরা কিছু কথা বলতে পারি, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নির্যাতিতের মর্মাঘাত লাঘবের জন্য হৃদয় থেকে যে সান্ত্বনা বাণী উচ্চারিত হয় তাই শ্রেষ্ঠতা। তো আসলে যারা শহীদ হয়েছেন গত ৫ই আগস্টের ঘটনা বা তারও পূর্বে সেই জুলাই বিপ্লবে, তো তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। শহীদ শব্দটি একটা আরবি শব্দ এবং আরবি ভাষায় রচিত সর্বশ্রেষ্ঠ সাহিত্য হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। শহীদ শব্দটির বহুবচন সোহাদা কিংবা স্ত্রীলিঙ্গ হলে শাহিদা। আমাদের অনেক মা বোন শিশু বাচ্চারাই জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, যার ফলে আমরা নতুন করে একটা নতুন এক মুক্ত স্বাধীন দেশের স্বাদ নিতে পারছি। সেই ৩৬শে জুলাই ৫ই আগস্ট আমরা পুনরায় একটা নতুন কারাগার থেকে যেন মুক্ত হয়েছি এবং এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। তো আসলে মহাগ্রন্থ আল কোরআনের তৃতীয় সূরা সূরাতুল আলে ইমরান তার ১৬৯ নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আল্লাহর রাস্তায় যারা শহীদ হন তাদেরকে মৃত বলো না, ওরা জীবিত এবং তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। কাজেই এখানে আসলে আল্লাহ তাদের সম্মানের কথা বলেছেন, এটা অনেক বড় সম্মান। এই সম্মানগুলো যদি আমরা একটু বুঝতে চেষ্টা করি তাহলে আমরা কিছু সহিহ হাদিসের দিকে দৃষ্টিপাত করতে পারি। হাদিসটি রয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর 1887। সেখানে একটা হাদিস হচ্ছে এরকম যে যখন কেউ শহীদ হয় তাকে একটি সবুজ পাখির বুকের ভেতরে স্থাপন করা হয়। সেই পাখিটা জান্নাতে বিচরণ করতে থাকে। এক সময় সে আল্লাহর আরশের কাছে, আরশের নিচে উড়তে থাকে। তখন এক পর্যায়ে সে আরশের নিচে থাকা ঝাড়বাতির মধ্যে প্রবেশ করে। সে সময় আল্লাহ পাক সেই তাদের দিকে দৃষ্টিপাত করেন এবং বলেন, তোমরা আমার নিকট কি চাও? সেই শহীদের আত্মারা তখন বলে যে আমরা আর কি চাইব, আপনি আমাদের যা দিয়েছেন তা তো কোনো সৃষ্টিকে দেননি। আল্লাহ আবারও তাদের দিকে দৃষ্টিপাত করেন এবং আবারও চাওয়ার জন্য অনুরোধ করেন। তো তখন তারা বলে যে হে আল্লাহ, আমাকে যদি আরেকবার জীবন দাও, এই পৃথিবীতে যদি আরেকবার পাঠাও, তাহলে তোমার রাস্তায় আমি আরেকবার শহীদ হতাম। তখন আল্লাহ এই উত্তর শুনে এসে বলে যে আসলে তোমরা তা চাইলেও তা সম্ভব না, কেননা তোমরা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেছে, তোমাদের আর সেখানে প্রেরণ করা হবে না। তো আসলে এরকম অনেক অনুপ্রেরণাদায়ী হাদিস আছে যে যারা শহীদ হয় তারা আসলে অনেক সম্মানের অধিকারী, অনেক সম্মানের অধিকারী। একই রকম আরেকটা হাদিস রয়েছে, সেটা হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার 3010। হাদিসটি ইবনে মাজাতেও রয়েছে দুবার, হাদিস নাম্বার 190 এবং আরেকটা হচ্ছে 2080। তো সেখানে হাদিসটা হচ্ছে এরকম যে একজন সাহাবা হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খুব মন খারাপ করে একবার বিচরণ করছিলেন। তো সে সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার দেখা হলো। তো নবীজি তাকে বললেন যে কেন তুমি এত শোকগ্রস্ত? তখন তিনি বললেন যে আমার পিতা ওহদ যুদ্ধে শহীদ হয়েছেন, তিনি তার আহাল পরিবার রেখে গিয়েছেন এবং অনেক ঋণও রেখে গিয়েছেন। তো তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কি তোমাকে বলবো না তোমার আব্বা কিভাবে মহান আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ লাভ করেছেন? তখন সে বলল, নিশ্চয়ই, আমি তা শুনতে আগ্রহী। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাধারণত আল্লাহ একটা পর্দা রেখে অন্যের সাথে কথা বলেন, কিন্তু যারা শহীদ হয় তাদেরকে যখন উত্থান করা হয় তখন কোনো পর্দা থাকে না, আল্লাহ সরাসরি তাদের সাথে কথা বলে। এবং ঠিক তাকেও একই কথা বলেছেন আল্লাহ যে তুমি আমার নিকট কি চাও? তখন তোমার আব্বা বলেছেন যে আমি আল্লাহ কিছুই চাই না, কারণ আমাকে তো যে সম্মান এবং মর্যাদা আপনি দিয়েছেন তা তো আর সৃষ্টির কাউকে দেননি। তখন আল্লাহ আবারও তাকে অনুরোধ করেন কিছু চাওয়ার জন্য। তখন তিনি বলেন যে আল্লাহ আরেকবার যদি আমাকে দুনিয়াতে পাঠাও তাহলে আমি তোমার রাস্তায় আরও একবার শহীদ হব, এই সুযোগটা যদি তুমি আমাকে দাও। তো আল্লাহ বলেন তুমি তা চাইলেও আসলে তা সম্ভব না, কেননা তোমার সৃষ্টিকর্তার পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেছে তুমি আর দুনিয়ায় ফেরত যাবে না। তো আসলে যারা শহীদ তারা এতটাই মহান, এতটাই মহান যে তাদের জন্য শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। ঠিক তেমনি শহীদ পরিবার আমাদের সামনে উপস্থিত, তাদের শ্রদ্ধেয় আত্মীয় স্বজন আছেন, একজন শহীদের সুজন, শহীদ সুজনের অন্তঃসত্ত্বা স্ত্রীও উপস্থিত আছেন। আমরা তার অনাগত সন্তানের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিরাপদ পৃথিবীতে আগমন কামনা করি। তো আসলে আমাদের উচিত আসলে এই দোয়া করতে থাকা। এখন আসলে আমাদের ফিরে দেওয়ার কিছু নেই, যার সন্তান গেছে, যার স্বামী হারিয়ে গেছে, যে সন্তান পৃথিবীর মুখ দেখার আগে তার পিতাকে হারিয়েছে, কাজে তাদের এই দুঃখ আমরা মোচন করতে পারবো না। তবে কিছু সান্ত্বনা বাণী, যেমন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও তো মাতৃগর্ভে থাকাকালীন অবস্থাতে তার পিতাকে হারিয়েছেন, ঠিক না? এরপরে আবির্ভূত যখন ভূমিষ্ঠ হলেন তার কিছুদিন পরে তার মাকে হারিয়েছেন। কাজেই আসলে অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমাদের এই সংগ্রাম, আমাদের এই স্বাধীনতা। তো আপনাদের জন্য এখন শুধু আমরা দোয়াই করতে পারি। দোয়া একটি শক্তিশালী মাধ্যম আল্লাহর কাছে আমাদের প্রার্থনা, আমাদের কাকুতি মিনতি ব্যক্ত করার জন্য। কেননা আসলে আল্লাহর কাছে দোয়া কখনো ব্যর্থ হয় না। আমরা যদি হালাল রিজিক, হালাল পোশাক পরিচ্ছদের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করি, সেই দোয়া আল্লাহ অবশ্যই মঞ্জুর করবেন। হয় এখনই মঞ্জুর করবেন, নয় একটু পরে মঞ্জুর করবেন, না হয় সেইটাই মঞ্জুর করবেন, অথবা তার চেয়ে বিকল্প একটা কিছু দিবেন। যদি বিকল্প কিছু না দেন, হয়তোবা কোনো বিপদ থেকে আমাকে বাঁচাবেন, আর তা না হয় দোয়াটা আমার জন্য পরকালের জন্য রেখে দিলেন, তখন আমাকে এই সওয়াবটা প্রদান করবেন। কাজে আমরা আশা করি যে আমরা শহীদদের জন্য দোয়া করব, এবং দোয়ার ফল যে অব্যর্থ সেটা আমরা খুব ভালো করেই জানি যে আমাদের একজন বিখ্যাত নবী ইউনূস আলাইহিস সালাম, তিনি একটু আল্লাহর উপর মানে একটু জনপদবাসীদের উপর রাগ করে আল্লাহর অনুমতি ছাড়াই হঠাৎ করে সেই জনপদ প্রস্থান করেছিলেন এবং পরবর্তীতে তিনি একটি মহাবিপদের সম্মুখীন হয়েছিলেন মাছের পেটের মধ্যে তাকে আল্লাহ স্থাপন করেছিলেন। তো সেই অবস্থায়।